মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ হয়েছে আর বাজার থেকে দামি দামি ক্রিম এনে মুখে মেখেছেন, পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল করেছেন, কিন্তু তার ফলে মুখের ব্রণের সমস্যা তো দূর হয়নি, বরং ব্রণর সমস্যা আরও বেড়ে গিয়েছে। ব্রণগুলো পেকে লাল হয়ে গেছে আর সেগুলোর থেকে অসহ্য যন্ত্রণা হয়েছে, ফেটে রক্ত বেরোচ্ছে, পুরো মুখ ব্রণের কালো দাগে ভরে গিয়েছে, গাল পুরো গর্তে ভরে গিয়েছে, মেচেদা দাগ হয়েছে, তিল হয়েছে। তাহলে বলবো অনেক কিছুই তো ব্যবহার করেছো, তো আজকে এই রেমেডিটাকে একবার ব্যবহার করে দেখো, পুরো মুখের মধ্যে থাকা সমস্ত ব্রণর দাগ, ব্রণর গর্ত কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। কিছুদিন আগে আমার মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ হয়েছিল। ব্রণর যত্নে আমি মুলতানি মাটিকে ব্যবহার করে কিভাবে দশ থেকে বারো দিনের মধ্যে আমার মুখের মধ্যে হওয়া বড় বড় ব্রণের সমস্যাকে দূর করেছি, ব্রণের যন্ত্রণাকে দূর করেছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি মুলতানি মাটির সঙ্গে কোন কোন জিনিসগুলোকে ব্যবহার করছি, আর কিছু কিছু জিনিস তোমাদের এখানে ব্যবহার করা চলবে না, সেগুলো কিন্তু আমি বলে দেবো। তো প্রথমে পুরো মুখটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবে। যে কোনো কিছু রেমেডি বা ফেস প্যাক ব্যবহার করার আগে পুরো মুখটা কিন্তু পরিষ্কার করা দরকার, তাহলে কিন্তু যে কোনো রেমেডি খুব ভালোভাবে কাজ করে। তারপরে এই রেমেডিটা বানানোর জন্য আমাদের এখানে প্রথমেই প্রয়োজন কিন্তু মুলতানি মাটি। মুলতানি মাটি কিন্তু ব্রণের সমস্যায় খুবই উপকারী, ম্যাজিকের মতো কাজ করে কিন্তু মুলতানি মাটি। আর তার সঙ্গে নিচে চন্দন পাউডার। চন্দন পাউডার কিন্তু আমাদের ব্রণের যন্ত্রণাকে খুব সহজে দূর করে দেয়। রাতের বেলায় যদি চন্দন পাউডার তোমরা এমনিও মেখে থাকো, তাহলে দেখবে ব্রণের সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। আর তার সঙ্গে আমি এখানে মেশাচ্ছি টক দই। টক দই কিন্তু তোমাদেরকে এখানে অবশ্যই করে মেশাতে হবে। টক দই কিন্তু আমাদের ব্রণের মধ্যে হওয়া কালো দাগছোপগুলোকে খুব সহজে দূর করে দেয়, যাদের ব্রণ সম তারপর আমি এখানে পাতিলেবুর রস মেশাচ্ছি। এখানে কিন্তু একটা কথা মনে রাখবে, যাদের মুখের মধ্যে ব্রণগুলো পেকে লাল হয়ে গেছে তারা কিন্তু এই পাতিলেবুর রসটাকে ব্যবহার করবে না। যদি ব্রণগুলো ঠিক হয়ে কালো দাগ থাকে তাহলেই কিন্তু পাতিলেবুর রসটাকে ব্যবহার করবে। তারপরে এই পুরো মিশ্রণটাকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেবে। এখনও কিন্তু বন্ধুরা একটা জিনিস আমার ব্যবহার করা বাকি আছে। তো এখানে আমি ব্যবহার করব নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের জন্য একটা ম্যাজিকের মতো কাজ করে। যে কোনো ধরনের দাগ ছোপ, তিল, মেচেদার দাগ, ব্রণের কালো দাগ কিন্তু খুব সহজে দূর করে নারকেল তেল। তারপরে পুরো মিশ্রণটাকে বানিয়ে নেবে। তারপর আমার পুরো মুখটাকে তো প্রথমে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এই প্যাকটাকে তোমরা পুরো মুখের মধ্যে একটা মোটা লেয়ারে লাগিয়ে নেবে। এই মুলতানি মাটি যদি তোমরা ব্যবহার করতে পারো তাহলে দেখবে তোমাদের ব্রণের সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এটাকে তোমাদেরকে কন্টিনিউ দশ থেকে বারো দিন কিন্তু ব্যবহার করতে হবে। যাদের মুখ প্রচণ্ড পরিমাণে ড্রাই তারা কিন্তু নারকেল তেলটা অবশ্যই ব্যবহার করবে, আর যাদের মুখ একটু তৈলাক্ত হয়ে থাকে তারা নারকেল তেলটাকে না ব্যবহার করতে পারো। তারপর এটাকে আধ ঘন্টা মতো রেখে দেবে, দিয়ে একদম শুকিয়ে গেলে তারপর কিন্তু এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। দেখবে বন্ধুরা একদম গ্যারেন্টি, মুখের মধ্যে থেকে সমস্ত ব্রণ, কালো দাগ ছোপ, ব্রণ সমস্যা এক নেই কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার বা সানস্ক্রিন কিন্তু অবশ্যই ব্যবহার করো। তো বন্ধুরা এই রেমেডিটা তোমরা বাড়িতে ট্রাই করো, তোমরা দেখবে নিজেরাই রেজাল্টটা পাবে, ব্রণর সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা আজকের মতো টাটা।